ফোন আসা যাওয়ার জন্য। তো জানোই তো এখন বয়স্ক মানুষ একটু মানে ইউটিউব দেখার ইচ্ছাটা বেশি থাকে।
হ্যাঁ, ইউ আপনি
বন্ধুরা কি ভাবছো, সাড়ে তিন হাজার মানে বুঝছো না, সাড়ে তিন হাজার টাকায় একটা ভালো মোবাইল যদি কিনতে খুঁজছো তাহলে অবশ্যই এখানে চলে এসে। দেখুন এখানে আইফোন আছে, তারপরে এখানে ভিভো, এখানে এটা হচ্ছে তোমার দামটা সাড়ে ছ হাজার। এই যে দেখো সবকিছু মোবাইল খুব কম দামে এখানে। হ্যালো বন্ধুরা, তো আমি মহিতোষ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Mahitosh Mahato vlog. তো প্রত্যেক দিনের মতো ট্রাভেলস করার পরে আজকে আমরা শিল্পীর খোঁজে নাই আর কোনো রাইটারের খোঁজেও ঘর থেকে বাইর হই নাই। আজকে আমরা এসেছি একটা মোবাইল দোকান পুরুলিয়ার, যেটা সবচেয়ে খুব সুন্দর কম দামে মোবাইল পাওয়া যাচ্ছে। তো একটা Second hand mobile দোকানে আমরা আজকে এসেছি। তো চলো সেই Second hand mobile দোকানটার ভিতরে যাওয়া যাক, তারপরে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেমন কি দাম আছে সবকিছুই এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। তো চলো আগে আমরা দোকানের ভিতরে ঢুকি, তারপরে দেখা হচ্ছে, আসো। তো চলো প্রথমে আমরা, তোমরা তো এখন দেখতেই পাচ্ছ আমরা দোকানের ভিতরে চলে এসেছি। তো ইয়ার পরে সব থেকে আমরা আগে মোবাইল গুলো আমরা দেখে নিব যে কি কি মোবাইল এখানে আছে। সব থেকে আমরা এই দোকানের ভিতরে আসার পরে একটা দিদিকে পাইছি। তো এই দিদিটাকে সব থেকে প্রথমে, দিদি তোমার নামটা কি হচ্ছে?
ঋতু পান্ডে।
ঋতু পান্ডে, অবশ্যই। তো যখন দোকানটা এলি তখন এরপরে সব সময় আমরা দেখছি ঋতুদির মুখ থেকে টুকু টুকু হাসি আছে। আর এই দোকানে এলে যে কোনো দোকানে একটু মুখে হাসি না হলে এই সামানগুলা বিক্রি হবে নাই। তো তার জন্যই আর সব থেকে আগে আমরা সুঝাই নিছি কেমন কি এখানে এখন মোবাইল কি কি রকমের মোবাইল আছে।
দাদা দেখুন, এখানে আমাদের তিন সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং করে নিয়ে আপনি লো থেকে স্টার্ট করে নিয়ে হাইয়েস্ট অবধি আপনি মোবাইল এখানে সমস্ত ধরনের পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সাড়ে তিন হাজার থেকে মোবাইলের দাম শুরু হচ্ছে। বন্ধুরা কি ভাবছো, সাড়ে তিন হাজার মানে বুঝছো না, সাড়ে তিন হাজার টাকায় একটা ভালো মোবাইল যদি কিনতে খুঁজছো তাহলে অবশ্যই এখানে চলে এসে। তো সব থেকে আগে সবকিছুই হবে, তো তার আগে এই দোকানটার ঠিকানাটা আমরা জানিয়ে নিই। তো দিদি এই দোকানটার ঠিকানাটা একটু দর্শক গুলোকে বলে দিন।
এই দোকানটার ঠিকানা হচ্ছে দাদা এখানে পিএন ঘোষ স্ট্রিট, ঠিক সৃজিতার অপোজিটে আমাদের সেকেন্ড হ্যান্ড হাব দোকানটা রয়েছে, বড় পোস্টার করে এখানে দেখানো রয়েছে। ঠিক আছে, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে চলে আসুন, দেখুন, একবার ভিজিট করে যান কিরকম কি পাওয়া যাচ্ছে। প্লাস আমাদের অনেক মানে এরকমও অনেক ফোন আছে যে অনেক হাইয়েস্ট লো রেঞ্জের ফোনগুলোতে আমরা খুব সামান্য দামেই আমরা এখানে দেওয়া হচ্ছে। আপনারা একবার ভিজিট করুন, দেখুন কিরকম আছে।
যাই হোক বন্ধুরা, তো ঠিকানাটা অবশ্যই জেনে গেছো, আর যদি প্রবলেম হয় তো অবশ্যই ফোন নাম্বারটাও দেওয়া হবে। তো দিদি তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
আমার ফোন নাম্বারটা হচ্ছে seven zero two nine seven five triple seven six.
ঠিক আছে, সবকিছুই ফোন নাম্বারটাও দিয়ে দিল দিদি। তো এরপরে আর আমরা বেশি কিছু কথা না বলে সব থেকে চলে যাব আমরা এই মোবাইলের দিকে। তো চলো মোবাইলগুলো আমরা আগে দেখি, তারপরে ভিডিওটা তো হবে কি কথা হবে সব হবে। তো দিদি এখন সব থেকে কম দামের একটা আমাদেরকে ফোন দেখাই দাও, যেটা সবাই কিনতে পারবে আমাদের বন্ধুরা।
দেখুন দাদা, সব থেকে যদি আমি লো রেঞ্জের এখন বলতে যাই তাহলে আপনারা এটার সঙ্গে একটা কভারও পেয়ে যাচ্ছেন। তো সাধারণত তিন সাড়ে তিন এমনি ধরনের মানে একটু বয়স্ক মানুষদেরই এইসব ফোনগুলো ভালো লাগে দেখতে। এইটার আপনার র্যাম রমটা দু ষোলো হচ্ছে, বেশি না, বাট যদি আপনি দেখতে যান ইউজ করুন তাহলে আপনার মানে একটা ছোটো মোটো যদি ফোন আসা যাওয়া আসা যাওয়ার জন্য বা ছোটো কাজের জন্য এই ফোনটা কিন্তু বেস্ট হবে, যেটা আমাদের সব থেকে লোয়েস্ট রেঞ্জে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দিদি, এইটা যে বলছো যে আর এই দোকানে এলে যে কোনো দোকানে একটু মুখে হাসি না হলে এই সামানগুলা বিক্রি হবে নাই, তো তার জন্যই আর সব থেকে আগে আমরা সুঝাই নিছি কেমন কি এখানে এখন মোবাইল কি কি রকমের মোবাইল আছে।
হুম দাদা দেখুন, এখানে আমাদের তিন সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং করে নিয়ে আপনি লো থেকে স্টার্ট করে নিয়ে হাইয়েস্ট অবধি আপনি মোবাইল এখানে সমস্ত ধরনের পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সাড়ে তিন হাজার থেকে মোবাইলের দাম শুরু হচ্ছে। বন্ধুরা কি ভাবছো, সাড়ে তিন হাজার মানে বুঝছো না, সাড়ে তিন হাজার টাকায় একটা ভালো মোবাইল যদি কিনতে খুঁজছো তাহলে অবশ্যই এখানে চলে আসে। তো সব থেকে আগে সবকিছুই হবে, তো তার আগে এই দোকানটার ঠিকানাটা আমরা জানিয়ে নিই। তো দিদি এই দোকানটার ঠিকানাটা একটু দর্শক গুলোকে বলে দিন।
এই দোকানটার ঠিকানা হচ্ছে দাদা এখানে পিএন ঘোষ স্ট্রিট, ঠিক সৃজিতার অপোজিটে আমাদের সেকেন্ড হ্যান্ড হাব দোকানটা রয়েছে, বড় পোস্টার করে এখানে দেখানো রয়েছে। ঠিক আছে, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে চলে আসুন, দেখুন, একবার ভিজিট করে যান কিরকম কি পাওয়া যাচ্ছে। প্লাস আমাদের অনেক মানে এরকমও অনেক ফোন আছে যে অনেক হাইয়েস্ট লো রেঞ্জের ফোনগুলোতে আমরা খুব সামান্য দামেই আমরা এখানে দেওয়া হচ্ছে। আপনারা একবার ভিজিট করুন, দেখুন কিরকম আছে।
যাই হোক বন্ধুরা, তো ঠিকানাটা অবশ্যই জেনে গেছো, আর যদি প্রবলেম হয় তো অবশ্যই ফোন নাম্বারটাও দেওয়া হবে। তো দিদি তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
আমার ফোন নাম্বারটা হচ্ছে seven zero two nine seven five triple seven six.
ঠিক আছে, সবকিছুই ফোন নাম্বারটাও দিয়ে দিল দিদি। তো এরপরে আর আমরা বেশি কিছু কথা না বলে সব থেকে চলে যাব আমরা এই মোবাইলের দিকে। তো চলো মোবাইলগুলো আমরা আগে দেখি, তারপরে ভিডিওটা তো হবে কি কথা হবে সব হবে। তো দিদি এখন সব থেকে কম দামের একটা আমাদেরকে ফোন দেখাই দাও, যেটা সবাই কিনতে পারবে আমাদের বন্ধুরা।
দেখুন দাদা, সব থেকে যদি আমি লো রেঞ্জের এখন বলতে যাই তাহলে আপনারা এটার সঙ্গে একটা কভারও পেয়ে যাচ্ছেন। তো সাধারণত তিন সাড়ে তিন এমনি ধরনের মানে একটু বয়স্ক মানুষদের এইসব ফোনগুলো ভালো লাগে দেখতে। এইটার আপনার র্যাম রমটা দু ষোলো হচ্ছে, বেশি না, বাট যদি আপনি দেখতে যান ইউজ করুন তাহলে আপনার মানে একটা ছোটো মোটো যদি ফোন আসা যাওয়া আসা যাওয়ার জন্য বা ছোটো কাজের জন্য এই ফোনটা কিন্তু বেস্ট রয়েবে, যেটা আমাদের সব থেকে লোয়েস্ট রেঞ্জে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দিদি, এইটা যে বলছো যে ফোন আসা যাওয়ার জন্য, তো জানোই তো এখন বয়স্ক মানুষ একটু মানে ইউটিউব দেখার ইচ্ছাটা বেশি থাকে।
হুম হ্যাঁ, আপনি এখানে ইউটিউব থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক থেকে সমস্ত কিছু কাজ এই রেঞ্জে আপনি এই ফোনের মধ্যে পেয়ে যাবেন।
দেখো মানে জিনিসটা হচ্ছে কি যে এই যে এই ফোনটা দেখে নিয়ে তো মনে হচ্ছে ভালোই আছে, কিন্তু এর ভিতরে কি আছে আমি বলতে পারছি না। কিন্তু এমনও তো ফোন হতে পারে যে মানে ইউটিউব ঢুকলে পাঁচবার ছবার ব্যাক হয়ে যাবে, ওই রকম তো নাই, নাই তো পাবলিকে বলবে কি কি প্রমোশন করছে দাদাই কে মানে।
না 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 দাদা, এরকম এমনি আমাদের দোকানে এরকম কিছু না। ইভেন কি আমরা কাস্টমারকে সমস্ত কিছুই বলি যে আপনারা দু তিন ঘন্টা ধরে এখানে ফোন দেখে যান, ঘেটে যান, আপনার যদি কোনো অসুবিধা হচ্ছে তাহলে আপনাদেরকে এখানে ফোনটা এক্সচেঞ্জ করে নিয়ে দিয়ে দেওয়া হবে। প্লাস আপনারা একবার এসে নিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কি আপনাকে প্রোভাইড করছি।
আচ্ছা এই ফোনটা হচ্ছে তোমার ওপো, ওপো কত হচ্ছে এটা? আচ্ছা এটা ওপো ফোন হচ্ছে, ঠিক আছে না? তো বাইরের দিকটাই তো দেখতে এতটাই সুন্দর লাগছে যে কি বলবো। তার থেকে আগে এইটার দাম হচ্ছে সাড়ে তিন হাজার, কি সাড়ে তিন হাজার। আর সব থেকে হাইয়েস্ট, সব থেকে বেশি একটা দাম দেখাই দাও।
সব থেকে হাইয়েস্ট বলতে গেলে এখন আমাদের কাছে আইফোনের যতগুলো মডেল রয়েছে এখন আপনারা দেখিয়ে
এই যে দেখুন আইফোন এই সাইড গুলাই লাগা আছে।
এইখানে যেমন আমরা সমস্ত ধরনের ফোন, এখানে আপনি স্যামসাং এর স্যামসাং এর এই সিরিজ থেকে নিয়ে আলট্রা সিরিজ, আলট্রা থেকে আইফোন, আইফোন থেকে ভিভোর এক্স সিরিজ অবধি আপনি সমস্ত কিছু এখানে ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দিদি, তো আমাদের দর্শক বন্ধুদেরকে এইভাবে যে কভার গুলা তো দেখাই দিলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে না, তো কভারের ভিতরে কি আছে ওইটা একটু দেখান।
ঠিক আছে দাদা, এইটা আপনাকে আমি একটা দেখাচ্ছি।
আইফোনের মধ্যে বটে এই ফোনটা।
হ্যাঁ, এই ফোনটা আপনার আইফোনের মধ্যে হচ্ছে। ইভেন কি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এটার প্রাইস কত রয়েছে, ইভেন এটা আপনি এখন কত পেয়ে যাচ্ছেন, এটাকে আমরা আপনাকে সমস্ত কিছু জানাচ্ছি। দেখুন, এটার আপনি কন্ডিশনটা দেখে আপনার মনে হবে যে আপনি এটা সেকেন্ড হ্যান্ড চালাচ্ছেন।
কিন্তু এই যে মোবাইলটা আইফোন দেখছো, বাইরের দিকটাও দেখো, ফ্রন্ট দিকটাও আর পেছনের দিকটাও দেখে নিয়ে কেউ কোনো বুঝতে পারবে না যে ফোনটা সেকেন্ড হ্যান্ড বটে। কিন্তু কেউ যদি কাকু গিফট করতে চাও কিংবা কেউ যদি নিজে আইফোন নিয়ে ঘুরতে খুঁজছো, তো অবশ্যই এই দোকানে আসো, খুব কম দামের মধ্যে এই আইফোন হাতে নিয়ে পকেটে নিয়ে ঘুরে ঘুরবে বাজারে গায়ে ঘরে। কিন্তু একটাই জিনিস হচ্ছে এই আইফোনটার সব থেকে প্রথমে আইফোন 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 হচ্ছে, তো আইফোন জিনিসটা এইটার দাম কত হচ্ছে?
এটা আপনি নিউতে এটা আপনার সেভেন্টি ফাইভ এ ছিল, যেটা আপনি এটা ফিফটি এইটে পেয়ে যাবেন। ইভেন যদি আপনি ক্যাশ রেটে নেন বা ফাইন্যান্সও করেন, এই আমাদের দোকানে আপনি কিছু না কিছু লেস হয়ে নিয়ে আপনাকে এটা প্রোভাইড করা হবে।
আচ্ছা আচ্ছা, সব কিছুর এই মানে ব্যবস্থা এই দোকানে নেওয়া আছে।
নেওয়া আছে।
মানে তোমাদের সাথে যদি এখন এই যত দিদির দাম বললো অত টাকা নাও থাকে তাও চলবে, কিছু টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারো অবশ্যই।
একদম। ইভেন কি আপনার এখানে ক্যাশ বাদ দিয়ে এইখানে আপনার লোকাল ফাইন্যান্স রয়েছে, ব্যাংক ফাইন্যান্স রয়েছে, আপনি যদি বাজাজ কার্ড রয়েছে বা এইচডিবি কার্ড রয়েছে, ওটাও আপনি ই করে নিয়ে আপনি এটা আরামসে পারচেস করে নিতে পারবেন। ইভেন কি আমাদের প্রত্যেকটা মডেলই আপনি যেগুলো দেখবেন দেখে মনেই হবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড ফোনই ব্যবহার করছেন বলে।
আচ্ছা দিদি, এটা তো আইফোনের মধ্যে দেখালে, আমাকে একটা অ্যান্ড্রয়েডের মধ্যে একটু আট ন হাজারের মাঝামাঝি একটা ফোন দেখাও।
আট ন হাজারের মতো তো
হুম,
এখানে ইউটিউব থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক থেকে সমস্ত কিছু কাজ এই রেঞ্জে আপনি এই ফোনের মধ্যে পেয়ে যাবেন।
দেখো মানে জিনিসটা হচ্ছে কি যে এই যে এই ফোনটা দেখে নিয়ে তো মনে হচ্ছে ভালোই আছে, কিন্তু এর ভিতরে কি আছে আমি বলতে পারছি না। কিন্তু এমনও তো ফোন হতে পারে যে মানে ইউটিউব ঢুকলে পাঁচবার ছবার ব্যাগ হয়ে যাবে, ওই রকম তো নাই, নাই তো পাবলিকে বলবে কি কি প্রমোশন করছে দাদাই কে মানে।
না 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 দাদা, এরকম এমনি আমাদের দোকানে এরকম কিছু না। ইভেন কি আমরা কাস্টমারকে সমস্ত কিছুই বলি যে আপনারা দু তিন ঘন্টা ধরে এখানে ফোন দেখে যান, ঘেটে যান, আপনার যদি কোনো অসুবিধা হচ্ছে তাহলে আপনাদেরকে এখানে ফোনটা এক্সচেঞ্জ করে নিয়ে দিয়ে দেওয়া হবে। প্লাস আপনারা একবার এসে নিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কি আপনাকে প্রোভাইড করছি।
আচ্ছা, এই ফোনটা হচ্ছে তোমার ওপো, ওপো কত হচ্ছে এটা? আচ্ছা, এটা ওপো ফোন হচ্ছে, ঠিক আছে না? তো বাইরের দিকটাই তো দেখতে এতটাই সুন্দর লাগছে যে কি বলবো। তার থেকে আগে এইটার দাম হচ্ছে সাড়ে তিন হাজার, কি সাড়ে তিন হাজার। আর সব থেকে হাইয়েস্ট, সব থেকে বেশি একটা দাম দেখাই দাও।
সব থেকে হাইয়েস্ট বলতে গেলে এখন আমাদের কাছে আইফোনের যতগুলো মডেল রয়েছে এখন আপনাকে দেখিয়ে
এই যে দেখুন আইফোন এই সাইড গুলাই লাগা আছে।
এইখানে যেমন আমরা সমস্ত ধরনের ফোন, এখানে আপনি স্যামসাং এর স্যামসাং এর এই সিরিজ থেকে নিয়ে আলট্রা সিরিজ, আলট্রা থেকে আইফোন, আইফোন থেকে ভিভোর এক্স সিরিজ অবধি আপনি সমস্ত কিছু এখানে ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দিদি, তো আমাদের দর্শক বন্ধুদেরকে এইভাবে যে কভার গুলা তো দেখাই দিলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে না, তো কভারের ভিতরে কি আছে ওইটা একটু দেখান।
ঠিক আছে দাদা, এইটা আপনাকে আমি একটা দেখাচ্ছি।
আইফোনের মধ্যে বটে এই ফোনটা।
হ্যাঁ, এই ফোনটা আপনার আইফোনের মধ্যে হচ্ছে। ইভেন কি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এটার প্রাইস কত রয়েছে, ইভেন এটা আপনি এখন কত পেয়ে যাচ্ছেন, এটাকে আমরা আপনাকে সমস্ত কিছু জানাচ্ছি। দেখুন, এটার আপনি কন্ডিশনটা দেখে আপনার মনে হবে যে আপনি এটা সেকেন্ড হ্যান্ড চালাচ্ছেন।
কিন্তু এই যে মোবাইলটা আইফোন দেখছো, বাইরের দিকটাও দেখো, ফ্রন্ট দিকটাও আর পেছনের দিকটাও দেখে নিয়ে কেউ কোনো বুঝতে পারবে না যে ফোনটা সেকেন্ড হ্যান্ড বটে। কিন্তু কেউ যদি কাকু গিফট করতে চাও কিংবা কেউ যদি নিজে আইফোন নিয়ে ঘুরতে খুঁজছো, তো অবশ্যই একটু দোকানে আসো, খুব কম দামের মধ্যে এই আইফোন হাতে নিয়ে পকেটে নিয়ে ঘুরে ঘুরবে বাজারে গায়ে ঘরে। কিন্তু একটাই জিনিস হচ্ছে এই আইফোনটার সব থেকে প্রথমে আইফোন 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 হচ্ছে, তো আইফোন জিনিসটা এইটার দাম কত হচ্ছে?
ইভেন কি এটা আপনি নিউতে এটা আপনার সেভেন্টি ফাইভে ছিল, যেটা আপনি এটা ফিফটি এইটে পেয়ে যাবেন। ইভেন যদি আপনি ক্যাশ রেটে নেন বা ফাইন্যান্সও করেন, এই আমাদের দোকানে আপনি কিছু না কিছু লেস হয়ে নিয়ে আপনাকে এটা প্রোভাইড করা হবে।
আচ্ছা আচ্ছা, সব কিছুর এই মানে ব্যবস্থা এই দোকানে নেওয়া আছে।
নেওয়া আছে।
মানে তোমাদের সাথে যদি এখন এই যত দিদির দাম বললো অত টাকা নাও থাকে তাও চলবে, কিছু টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারো অবশ্যই।
একদম। ইভেন কি আপনার এখানে ক্যাশ বাদ দিয়ে এইখানে আপনার লোকাল ফাইন্যান্স রয়েছে, ব্যাংক ফাইন্যান্স রয়েছে, আপনি যদি বাজাজ কার্ড রয়েছে বা এইচডিবি কার্ড রয়েছে, ওটাও আপনি ই করে নিয়ে আপনি এটা আরামসে পারচেস করে নিতে পারবেন। ইভেন কি আমাদের প্রত্যেকটা মডেলই আপনি যেগুলো দেখবেন দেখে মনেই হবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড ফোনই ব্যবহার করছেন বলে।
আচ্ছা দিদি, এটা তো আইফোনের মধ্যে দেখালে, আমাকে একটা অ্যান্ড্রয়েডের মধ্যে একটু আট ন হাজারের মাঝামাঝি একটা ফোন দেখাও।
আট ন হাজারের মধ্যে তো?
হুম,
হ্যাঁ, যেমন আপনাকে আমি নয় দশের মধ্যে কিছু একটা অ্যান্ড্রয়েডের মধ্যে আপনাকে দেখাচ্ছি, দেখুন। ভিভোর যেমন আপনি ভি সিরিজ, এরকম তো সাধারণত ভিভোর আপনার ওয়াই সিরিজ, তারপরে V series, X series, but এটা যে মিডল প্রিমিয়াম সেট রয়েছে, এটা আপনি ভি সিরিজ আপনি মোটে আপনি দশ হাজার নশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র দশ হাজার নশো টাকায় এই যে দেখছো ভিভো ভি টোয়েন্টি ওয়ান, এই মোবাইলটা পাওয়া যাবে ন হাজার দশ হাজার নশো টাকায়। তো চলো এর ভিতরটা, এর পরে ফোনটা দেখি। বাইরের দিকটা থেকে তো পুরানা মনে হচ্ছে, কিন্তু ভিতর দিকটা যখন খুলবে দিদি তখন কি বাইর হচ্ছে একটু নজর দাও ভিডিওটাই। দেখো এই যে আমাদের ভিভো মোবাইল, কিন্তু বাইরের দিকটা যে কালারিংটা, কালারিংটা চক চক করছে, মনে হচ্ছে নিয়ে ঘর চলে যাব। দেখো কিন্তু আমাদের এখন অত টাকা নাই, তার জন্য নিতে পারছি না এই ফোনটা। কিন্তু দেখো বাইরের দিকটা কভারটা কিন্তু খারাপ হতে পারে, কিন্তু মোবাইলটা খারাপ নাই। মোবাইলটা একদম দেখলে মনটা মাইন্ড ব্যাক নাই। দেখো কালারটা দেখো তোমরা। তো এই কালার, এই ফোনটার দাম কত হচ্ছে? দশ হাজার নশো। এটা র্যাম কত আছে?
এটা র্যাম রোম আপনি আট একশো আঠাশ, অ্যামোলেড ডিসপ্লে সঙ্গে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দশ হাজার নশোতে।
আচ্ছা, এটাতে সেকেন্ড হ্যান্ড আরেকটা জিনিস সব থেকে যেটা বড় জিনিস হচ্ছে এই মোবাইলটার, মোবাইলটা সেকেন্ড হ্যান্ড হচ্ছে।
হ্যাঁ।
কেউ কোনো কেউ যদি ভিডিওটা দেখে নিয়ে আসলো তো তাদের জন্য কি কোনো কিছু কম হতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই, এখানে তো আমি প্রথম দিকেই আপনাদেরকে বলে দিলাম যে এখানে আপনারা যে যেখান থেকে আসুন, যেভাবেই আসুন, কেননা আপনাদের কিছু টাকা হলেও কম সম হয়েই নিয়ে আপনি মানে এখানে নিরাশ হয়ে আপনি একদমই যাবেন না। আপনারা আসুন তো।
যাই হোক একবার আসো, আর আসে নিয়ে দিদিকে বলবে যে ওই ভিডিওটা দেখে নিয়ে আসেছি, কিছু একটা কম করে দেবে, ঠিক দিদি?
একদম নিশ্চয়ই।
তারপরে এইটার র্যামটা কত বললো?
আট একশো আঠাশ।
আট একশো আঠাইশ। কিছুতেই হ্যাং করবে নাই। আর যেটা জিনিসটা হচ্ছে, এই মোবাইলটা কেনার পরে কোনো ঝুট জানতিতে কাউকে পড়তে হবে না।
না না না, এরকম কোনো অসুবিধা আপনি ফেস করবেন না, ঠিক আছে? প্লাস আপনি এখানে এসে নিয়ে নিজে
সবাই সবাই যেটা একটু প্রবলেমে থাকে যে সেকেন্ড হ্যান্ড মোবাইল কেউ অতটা ভালো ইয়া দেই নাই, তো এই জিনিসটা যখন সেকেন্ড হ্যান্ড ফোনটা কেউ কিনে নিয়ে যাবে, কিন্তু তার মধ্যে তো একটা মাথাতে একটা প্রশ্ন হতেই পারে যে মোবাইলটা কেনার পরে কি আমাকে একবার কি, তাহলে যদি এই ভিডিওটাতে যদি জানাই নি তাহলে পাবলিকের আরেকটুকু বোঝার সুবিধা হবে, তার জন্য এই কোশ্চেনটা করে লিয়া। তো এটা কিরকম কি আছে একটু দর্শক বন্ধুদেরকে বলা।
সাধারণত সাধারণত ঝুট ঝামেলাতে তখন পড়া হয় যখন ফোনটা অনলি ফোন থাকে, বিল থাকে না, বক্স থাকে না। আমরা আমাদের কাছে আমরা যে কোনো ফোন নিই, তার আগে আমরা বক্স, বিল, চার্জার সমস্ত কিছু সঙ্গে নিই, ঠিক আছে? তাছাড়া আমরা নিই না। আর আপনারা যদি এটা মনে করেন তাহলে আপনাদেরকে বলে দিই যে আপনার ফোনের সঙ্গে আপনি বক্স পেয়ে যাবেন, বিলটা আমাদের দোকানে পাবেন। অরিজিনাল বিলটা আমরা এমনি দিই না, বাট খুব জরুরি হলে আমাদের দিতেই হয়। আর আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার কোনো ঝুট ঝামেলাতে আপনার পড়বে না।
যাই হোক, এতটা যখন গল্প হইলো আর সব কিছুই, আর কিছু মোবাইল আমরা দেখে নিবো যেগুলা মিডিয়াম দামের একটা, যেগুলা সবাই কিনতে পারবে। এই যে আইফোনটা দেখালে, এই আইফোনটা আমার এতটা টাকা নাই যে আইফোনটা আমি কিনে নিয়ে যাব, তো আশা করি সবাইটুকু কম বাজেটের মধ্যেই একটু ভালো ফোন কেনার চেষ্টা করে। তো তাদের জন্য কিছু কিছু ছ সাত হাজারের দু চারটা ফোন একটু আমার পাবলিককে দেখাও। রিয়েলমি টিয়েলমি হবে কি?
রিয়েলমি হয়ে যাবে আপনাদের, ভিভো হয়ে যাবে, স্যামসাং এর চলে আসবে। স্যামসাং এর আর একটা নতুন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা সাধারণত সবাই অ্যাফোর্ড করতে পারবে, যেটা হয়েছে আপনার চার হাজার পাঁচশোতে এই স্যামসাং এর ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন।
যেটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে, এই যে দেখো এইখানে দাম লেখা আছে সাড়ে চার হাজার টাকা। আর এইখানে দেখো কোম্পানিটার তার কি হচ্ছে দেখতেই পাচ্ছ। এরপরে এটা আনবক্সিং করা করাচ্ছি মোবাইলটা।
এখানে র্যাম রোমটা
এইটা কিন্তু এই কভার, এই এইটার কভারটা একটু নতুন নতুন টাইপ লাগছে, কিন্তু মোবাইলটা তার থেকেও নতুন। কেউ যদি নিয়ে যাও তো কেউ বলবে না যে এই মোবাইলটা সেকেন্ড হ্যান্ড মোবাইল হচ্ছে বলে নিয়ে। কিন্তু এই মোবাইলটার কত কি আছে, র্যাম রম সবকিছুই জানিয়ে নিবো এই ঋতুদির কাছে। তো দিদি, এটা র্যাম কিরকম আছে?
এটা র্যাম তুমি পেয়ে যাবে দুই বত্রিশ।
দুই বত্রিশ।
হ্যাঁ,
তাহলে এটা কতদিন হয়েছে ইউজ করা?
এটা এক বছর পেরিয়ে গেছে, বাট পুরো হ্যাঁ
এক বছর প্লাস। এক বছর প্লাস হয়ে গেছে মোবাইলটা। তো আরেকটা জিনিস যেটা হচ্ছে, কেউ যদি তাদের একটু মোবাইলটা হ্যাং করে তো ওইটাকে যদি এক্সচেঞ্জ করাতে খুঁজে তো এইখানে ওইটা হবে কি?
একদম
এক্সচেঞ্জ করে আবার সেকেন্ড হ্যান্ড মোবাইল নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার যদি ফোনটাতে কোনো ইস্যু আসছে, আপনারা এসে নিয়ে দোকানে এসে নিয়ে আমাদেরকে অন্য কোনো ফোন, এই ফোনটা দিয়ে নিয়ে অন্য কোনো ফোন আপনারা পারচেস করে যেতে পারেন।
যাই হোক বন্ধুরা, সব কিছুই হইলো, তার মাঝে আর কিছু ফোন দেখে নিবো। এখানে একটা আছে অ্যাপেলের ফোন, ওই ফোনটা আমরা বাইর করা করেছি, এটা নতুন এসেছে মনে হয়। তো দিদি এই ফোনটা একটু দেখাও আমাদের। এই যে এইটা দেখেই বুঝতে পারছো কি বটে, নাম তো আর না বললেও চলবে, ঠিক।
একদম।
এইদিকে দেখো ফোনটার কত কি আছে, ওইটা এটার কত কি আছে?
এটা এটাতে আপনার মডেলটা হচ্ছে থার্টিন প্রো। এইটাতে দুশো ছাপ্পান্ন জিবি আছে স্টোরেজ, প্লাস এটাতে ব্যাটারি হেলথ এইটি সিক্স পেয়ে যাচ্ছ। শুধুমাত্র এটাতে ফর্টি সিক্স বা ফর্টি সেভেনে আপনি পেয়ে যাচ্ছেন।
আর কিছু মোবাইল আমরা দেখে নিব। তো দিদি আমাদেরকে এই ফোনটা বাইর করে দেখাও, এই রেডমিটা ফাইভ জি বটে। এটার কন্ডিশন কি রকম আছে এই ফোনটা?
এটার কন্ডিশনটা আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন কিরকম কন্ডিশনে আপনাদেরকে এই ফোনটা দেওয়া হচ্ছে।
তাহলে এটার দাম কত পড়ছে?
এটা সাড়ে নয়।
সাড়ে ন হাজার টাকায় এই ফোনটা পাওয়া যাবে। রেডমি কত বটে এটা?
Redmi twelve five G.
Redmi twelve five. তো এই যে রেডমি ফোনটা দেখলে, রেডমি ফোনটা খুব ভালো আছে, কন্ডিশন খুব ভালো এবং খুব কম দামের মধ্যে পাওয়া যাবে তোমরা। তো একবার ভিজিট করো দোকানটা, তারপরে আশাটা নিয়ে যখন আসবে তখন মোবাইলটাও নিয়ে যাবে, ঠিক আছে? তো তার আগে এখন কি কি মোবাইল এই দোকানে স্টক রয়েছে?
এখন আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে সমস্ত রকমের স্টক আমাদের কাছে এখন কম রেঞ্জের থেকে কম রেঞ্জের গুলো এখানে সব ধরনের ফোন, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সবই আমরা ফোন পেয়ে যাচ্ছি বাজেটে। আর দেখতেই পাচ্ছেন সবকিছু রেখে টেকে টাঙা দেখানো আছে, এখানেও আছে।
রিয়েলমি থার্টিন প্রোটাও আছে, যেটা ওই যে দেখো ওইখানে রিয়েলমি থার্টিন প্রো, ক্যামেরাটা খুব কোয়ালিটির আছে। তো আর এখন মানে সব থেকে সবগুলা মোবাইলেই আছে ধরতে গেলে।
হ্যাঁ, সবই আছে। ইভেন কি আরো আমাদের স্টকটা আরো বেশি বাড়াতে বাড়িয়ে দেবো আমরা। আপনাদের মানে ঘুরে যাবেন, আমরা আরো বেশি লোয়েস্ট থেকে লোয়েস্ট আপনাদেরকে ফোন এখানে প্রোভাইড করে দেবো।
সব থেকে কম দামের ভিতরে তোমরা তো দিদি সব থেকে প্রথমে ওই কম দামেরটাই দেখাইছে সাড়ে তিন হাজার টাকা, এর থেকেও কোনো কম দামের মোবাইল আছে না?
হ্যাঁ, ওর থেকেও কমে হবে, এখনো আসেনি, বাট এই কিছুদিনের মধ্যে আমরা ওই স্টকটাও নিয়ে চলে আসবো।
আচ্ছা, তাহলে কি দোকানটাতে কি সব সময় এখানে থাকো কি আরো কেউ থাকে স্টাফ?
আমি সবসময় এখানেই থাকি, আমার স্টাফ আছে একটা, এই এই ছেলেটা ও সবসময়।
আচ্ছা, তো তার পরিচয়টাও নিয়ে নি। দাদা বর্তমানে এখন কেমন আছে?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে গোসলাম।
বসালাম। তো আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সুদীপ।
সুদীপ। তো আপনি এই দোকানে কতদিন ধরে কাজ করছেন?
মিনিমাম হয়ে গেল তোমার কমসে কম তিন মাস।
তিন মাস।
হুম।
তাহলে এখন এই সব থেকে যেটা কম দামের ভিতরে সাড়ে তিন হাজার টাকাটা বললো দিদি, তো তার থেকেও কোনো কম দামের মোবাইল আছে কি?
এখন তো আসেনি, আসবে হতে পারে তোমার কাল পরশুকে আসবে। স্টক এখন সাড়ে তিনের মধ্যে আছে, তোমার কাল পরশুকে চলে আসবে।
ঠিক আছে। না তোমাদের কোনো কি কোনো গ্রুপ আছে কি যে আসলে কোনো মোবাইল যদি স্টকে থাকে কম লো বাজেটের মধ্যে, তাহলে
হ্যাঁ, আমাদের গ্রুপ আছে। হ্যাঁ, আমাদের গ্রুপ আছে, দেখুন
এই গ্রুপটা
আমাদের এই গ্রুপটা আছে।
হোয়াটসঅ্যাপ ইয়ে বটে মমতা মোবাইল।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। হ্যাঁ, মমতা মোবাইল। এখানে আমার আপনাদের যত আপডেট মোবাইলগুলো আসবে সব চলে আসবে, আপডেট ফোনগুলো। যা ফোন নেবে।
তো ও সবাই এই গ্রুপটাতে জয়েন করো, জয়েন করো। আর দাদা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন, কেউ যদি আসার থাকে, কারো যদি সমস্যা হয় তাহলে বাস স্ট্যান্ড থেকে লোকেশনটা একটু বলে দিন।
Bus stand bus stand bus স্ট্যান্ডে নামবে, টোটো ধরবে, টোটো ধরে বালাজি মার্কেট আসবে। বালাজি মার্কেট আসেনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারতে আপনি ফোন করবেন। আমরা
আচ্ছা, আপনার নম্বরটা একটু বলে দিন।
আমার নাম্বারটা বলে দিচ্ছি, eight nine one eight two four five six eight four.
যাই হোক দাদার ফোন নাম্বারও পেয়ে গেলে। আর বিশেষ ভিডিওটা বড় করছি না, কারণ অনেকেই মোবাইল দেখালি সবকিছু। আর যে দাদা গ্রুপটা দেখাইলো, যে নাম বললো, সেই গ্রুপটার লিঙ্কটাও আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওই লিঙ্কে যায় জয়েন করো। গ্রুপটায় লেটেস্ট লেটেস্ট যতগুলাই মোবাইল আসবে সবাই আপডেট দেওয়া হবে।
সব আপডেট পেয়ে যাবে আপনি।
আচ্ছা, তো যাই হোক, কোনো সমস্যা নাই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আরো নতুন কোনো ভিডিও নিয়ে চলে এসেছি। Bye bye, tata.